গাড়ি থাকে না, রাস্তা খারাপ, ব্যাগ দেখ ঘুরিয়া।
যাই দেখি যদি আল্লাহ ভাই দেশ হয়, যদি বাচ্চা মেলে তাহলে কি করে না সংসার।
হ্যাঁ দেখো।
কি কামলা যদি না পাই তো আমার কাম তো আমার করণ লাগবো, এটা তো আর মানুষের কাছে কামলা দিবার যাইতাছি না। ও মালিক ভাই, আরে ভাই এই যে ধান খেতে দেও না ইন্দুর ধরছে।
কি বেতাল করতেছ? ওই গাছ ব্যাপারী একটা পাইছি তো, এই যে ব্যাপারী ভাই, হ্যাঁ বড় ভাই ব্যাপারী, এই ব্যাপারী।
ও আমি ব্যাপারী, এই ব্যাপারী।
হ্যাঁ
ও ওয়ালাইকুম আসসালাম ওয়া
আসসালামু আলাইকুম।
গাছ বেচছো আসলে তুমি?
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না,
এ ভাই বাগান যখন করছি আমার তো বাগানের অভাব নাই, বাগান তো আমার বেচন লাগবো নাকি?
না, তাহলে বেচলে ব্যাপারীর সাথে কথা কো।
আরে ভাই 10 বিঘা জমি লই আমি বাগান করে দিয়েছি। এই যে ধান ক্ষেত দেখতেছেন, এই যে ধান ক্ষেত, এটা তো সবই আমার। ওই যে দেখেন, ওই যে গেন্ডারি চাষ করছি, দেখছেন?
তোমার। হ্যাঁ
হ্যাঁ
গেন্ডারি চাষ করছি না, গেন্ডারি করছি। ওই যে এক বাগান, ওই যে ওই যে ওই যে ওই যে দেখুন এক বাগান, মানে সেটা তো রুডের লগে, কথাটা বুঝুন, সেটা রুডের লগে, সেটা ওখান বেচতাম না।
হ্যাঁ হ্যাঁ, তো নাম গাছটি দেখান। হ্যাঁ,
এই যে বাগানটা আছে, এই বাগানটা বেচ চালবাম।
তো নাম গাছটা দেখি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আইন যাই দেখি। শুনুন একটা কথা আছে, আমি যে গাছ বেচবাম এলাকাত কে লোকে জানাজানি করুন না যে, কারণ কি জানুন আমার একটা সুনাম আছে না,
কি কথা? না গাছ,
হ্যাঁ,
তাহলে কইবো মানুষে কইবো সুজন মেয়াদে যখন গাছ বেচে খাওয়া লাগছে, তাহলে একটা আমার একটা বদনাম না, তাহলে মনে করুন যে এটা কে লোকে প্রচার করুন না যাবার, বুঝুন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
না সমস্যা নাই।
আইনি তো ব্যাপারই, তাহলে কে লোকে প্রচার করুন না।
হ্যাঁ,
তার বাবু একটা কথা মালিক ভাই, আমি কিন্তু গাছ বাহি বেচতাম না।
হুম,
না আপনার নগদ কিনবো
না নগদ
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি এখানে গাছ দেন, আপনি আমার নগদ টেয়া দেবেন, ডাইনাতে টেয়া দেবেন, বাম হাতে আমি গাছ দিয়ে দেন।
আমরা। আপনি এত দরাদরি দাম শেষ হবো, নগদ টাকা গাছ আমি পরে কেটে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন।
চলেন।
হ্যাঁ চলেন চলেন, আয়েন। এই যে দেখুন গাছ যে আমি বাগান হুদাই বেচালবার চাই, এই যে দেখুন বাগানে ছায়া হইয়া, এই যে দেখুন ধান আমার সব হুতাই আলতাছে।
হ্যাঁ, ধানের সাথে ধানের।
বজ্র মালিক ভাই, তাহলে এটা লাগি কইতাছি বাগান বেচালবাম, বাগান দিয়ে আমি কি করবাম? আমার তো যদি একটা বাত না যা, ধান না করলে কি বাদ যাইবো? এটা লই বাগান বেচালবাম। এই যে বাগান, এই যে এন থেকে শুরু, বুঝছেন?
হ্যাঁ,
এই যে মনে করেন যে গনবাম কটা, একটা দুইটা হাতে কটা গনবাম, মানুষের আগে বাগান ঘুরিয়ে দেখুন, যদি পছন্দ হয় নগদ টিয়া দিবেন, আমি গাছ বেচালবাম।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই যে কইছি যে রাস্তায় গিয়া সমালোচনা করুন না যে, কারণ আপনারা যদি সমালোচনা করুন তাইলে আরেকবার আইবো, তাইলে আমার ঝামেলা, আমার ভাই বহুত কাজ আছে, ধানকে 10 বিঘা ধান লাগাই দিয়েছি, এটা তো আমার কামলা লইয়া হারণ লাগবো, বুঝুন?
হ্যাঁ
আইন বাগান আমি এই যে ঘুরিয়া ঘুরিয়া দেখাইতাছি, বুঝুন? এই যে দেখুন বাগান, এই যে দেখুন, এই যে একটা গাছ দেখছুন, এটা ছোট হইলে কি বুঝুন, মানে অরিজিনাল সারি গাছ। আচ্ছা শুরুটি দুজন আনিন, এটা আমি জোর করতাম না। ঘটনা হচ্ছে এই যে দেখুন, এই যে একটা গাছ দেখুন, এই যে দেখুন বেয়ার পাই না, দেখছুন? এটা যে এটা হচ্ছে কি জানুন, জমক গাছ, মানে এটা থেকে এটা চারা দিছে, তাহলে আপনি যদি এটা কিনতে পারছুন তাহলে এটা ফ্রি পাইতাছুন।
হ্যাঁ
এই যে আরো আছে, এই যে দেখুন একটা কত বড় গাছ,
দেখছি
মানে বের হয় না, আমি ফিতাতে মাপ পান কিনা, আমি তো হাতেই বের পাই না।
না গাছ তো বাগান তো ভালা, তোমার আমার দেখানি কথা দেখাইলাম, তুমি বাগান খুঁজতেছ না,
বাগান ভালা। হ্যাঁ ও না, ওই যে আরেকটা আপনার সন্দেহ থাকলে যে পুরা বাগানই আমার, এই যে দেখুন, এই যে থেকে শুরু করে আকারে পুরা বাগানই মনে করুন যা এটা আমার।
তুমি বাগান খুঁজতেছ আর বায়ো বেশ আমার কইছে, আমি দেখানি কাম দেখাইলাম।
হ্যাঁ ওখান তাহলে গাছের দাম দূর কোন, মানে বাগান গাছ পিস হিসাবে না, আপনি চুক্তি করে এলেন।
গাছ তো দেখলাম, আর আপনি দাম চান কত?
আরে ভাই আমার তো কোনো অভাব নাই, বুঝছেন না কথাটা? পুরা বাগান।
হ্যাঁ পুরো বাগানে আপনি যা আছে সেনো মোটা সব মিলে কত টাকা চান?
মালিক ভাই পাটি কি গরম আছে না ঠান্ডা?
পাটি গরম আনছি।
পাটি গরম আছে না ঠান্ডা?
হ্যাঁ পাটি গরম আছে, গরম আছে বুঝছি, কিন্তু ভাই আমার কিছু দিও।
গরম আছে, বুঝছো? আমি কিন্তু বাহি বেচতাম না। আরে এটা তুমি টেনশন করো না, তোমার তো 10, 5, 10 হাজার দিই আমি, তুমি আমার বড় ভাই না।
হ্যাঁ ঠিক আছে, এইটা লেগি আমি ঘুরতাছি তোমার লাগি, ধরে ঘুরতাছি না
আমি এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ বাগান দেখছুন ঘুরে ফিরা।
বাগান দেখছি,
হ্যাঁ তাহলে আমি একটা দাম কইলেন।
ভাই। ভাই একটা কথা কই, ভাই একটা কথা কই,
বাগান তো আপনারই।
ফির ফিরাইয়া ফির ফিরাইয়া আমার লগেও কথা কো, কিছু দিও, আবার ব্যাপারীর লগেও কো, কারণ কি? মালিক ভাই তো লোক সুবিধা না। আচ্ছা যাক, আমার তো আর এটা বাহের সম্পদ না, চাচার বাগান আমি বেচ চালতাছি, আমার কি আর টিয়া যাই পাই দুই চার এটা আমারই তো লাভ। আচ্ছা দালাল দিলে বেচ চালাই। হ্যাঁ ব্যাপারী তাহলে
হ্যাঁ ভাই, তাহলে বাগান তো আপনারই।
আরে ভাই, এ বা মালিক ভাই এটা কি কো,
এই বাগান তো ফেরি আমি আনলাম তোমার কি?
আমি ফাঁকে ফাঁকে আছি, আমি জানি ঠকি না।
শুনুন আমার কথা হয়েছে বাগান নিবান নিন, বাগান নিবান নিন, বুঝছেন? ওখান ঘটনা হয়েছে মালিক ভাই একদম কয়ে দেন,
কও, কই দাও তোমার রুচি।
মনে করো আমি কিন্তু দামাদামি করি, আমার তো কোনো অভাব নাই, বুঝো না?
না না হ্যাঁ এটা লেগে আমি আনছি।
কামলা লইয়া বুঝো না, ধান ক্ষেত লাগাইছি, মনে করো এনে কামলা লইছি,
বেশি দাম
হ্যাঁ
এনে মনে করো যে আমার অভাব আছে কোনো?
না না
দুঃখের বিষয় একটাই, মনে করো যে কাস্টমার পাই না পালা।
কাস্টমার এটা বালা দেখে আনছি।
না, বেশি দাম হলেন, বেশি দামাদামি না, মানে সীমিত দামের মধ্যে জানি থাকে, আপনি বেচতে পারেন, আমি জানি নিতে পারি।
আচ্ছা যাক, ওখান তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে একটা দামি কয়ে দিই,
কও শালা আমারও কাজ আছে, বহুত কাজ আছে।
পুরা বাগান তো ঘুরে দেখছুন ভাই, একটা দামি কইয়াম, একটা দামি কইয়াম,
হ্যাঁ দেখছি। কন কন।
পুরা বাগান নিলাম না 5 লাখ টাকা লাগবে।
না ভাই, একটু বেশি হওয়া যায়, টিয়া দেবো 3.5 লাখ।
কত বলছে? আর না 3.5 লাখ টাকা আমার মালিক ভাই এটা লস হয়ে যা, মনে হয় কাম লাগেছে কাপড় তো 2-2.5 লাখ টাকা, খালি এই যে এই যে একটা গাছ বাঁচাইয়া কোন হিবার হয়ে গেছে, এটা কি সম্ভব আমার? আর কিছু বাড়াইয়া দিবার কও
দেখো আমি আর কি কইয়াম, তোমরা দুজনের মধ্যে মিল হইলে তাহলে আমার বালা। আমি পরিশ্রম করছি
ভাই, একটা দামি কই আমার।
শোনেন ভাই, এনে একটা দাম কমে নি, এনে মনে হয় যে যদি আমার বাগানটা রাস্তার হাতে হইলে নি, তাহলে আমার টিয়ারিং খরচ মনে হয় কম লাগলে নি, এই গাছটি মনে হয় যে রাস্তায় উঠবো না।
আচ্ছা আর 50,000 টাকা দেন, যে কই না কিছু মালিক ভাই কি কও,
4 লাখ, এটা মধ্যে থাও, 4 লাখ হইলে ঠকাই দেন তোমার।
যাকে ভাই, আর 20,000 টাকা তোমার আপনি কথা বলতে কথা না।
দেন টাকা দেন, দেন দামা দামি দরকার নাই, টাকা দেন
বাইনা করো,
হ্যাঁ
ভাই। ভাই না এটা এবার কোনটা ভাই, আমি তো কইছি আগেই কইছি যে আমি নগদ টাকা।
বাইনা না না টিয়া সব দিয়ে দিব না তো।
নগদ টাকা আমার যা কামলা ঠিক করবো, কামলা ঠিক করার পরে আসে গাছ কাটার আগে আপনি টিয়া দেবেন।
আচ্ছা এক কাম করুন, 4 লাখ টাকা হয় না, তাইলে হ্যাঁ
হ্যাঁ
2 লাখ টাকা দিয়ে দেন, আর 2 লাখ টাকা গাছ যেদিন কাটুন এদিন আয় দিন যে, কারণ আমার তো কামলা খরচ দেওয়ান লাগবো।
আপনাকে 1 লাখ টাকা দিয়ে যেতেছি, আর গাছ কাটার সময় আপনি টাকা দিয়ে গাছে সব দিন।
লাখ পাইলে এটাই তো আমার লাভ, পরে পরে টিয়া পাইলাম বাগান হয়েছে চাষারে 1 লাখ লই এলাই, এটা পাইলে এটাই তো আমার লস। এখন যদি জায়গা ব্যাপার এটা তো আমার পরে ব্যাগটাই গেল। আচ্ছা দেন 1 লাখ টাকাই দেন। হ
ঠিক আছে, এই যে ধরেন 1 লাখ টাকা বায়না দিলাম, আর গাছ কাটার সময় আপনি
মানি ব্যাগে টাকা দেওয়া লাগবো না তুইলে হইতো না, মানে চাষা যদি পরে আবার দেখ খেলা তা তো মনে করেন যে সবই যাইব গা।
আচ্ছা তাহলে ভাই বায়না দিলাম, আমি কাল দিন পরে কামলা নিয়ে আসতেছি, টাকা পয়সা নিয়ে আসতেছি
মানি ব্যাগে 1 লাখ টাকা দিছে মানি ব্যাগে হাঁটে না, এইটাই তো আমার। আচ্ছা ঠিক আছে, তাহলে কথা ভাই এটা কোন দিন আইবেন গাছ কাটবার?
কাল দিন পরে।
কাল দিন, কাল দিন, কাল কি বার?
কাল হলে আপনি শনিবার
রবিবার আইবেন? হ্যাঁ আচ্ছা রবিবার দিন আইন যে।
রবিবার আমি।
আচ্ছা তো ভাই কথা এটাই।
ঠিক আছে
হ্যাঁ
আচ্ছা গেলাম।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ আমার একটু দেখিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যাঁ তোমার দেখলাম মানে রবিবার দিন কামলা লই আইবো, আজ হয়েছে শুক্রবার, শনিবার দিন তো আমি দুবাই যাই গা, তাহলে আমার পাইবো আর কই। যাক পরে পরে পাইলাম 1 লাখ টাকা, এটাই আমার চলবো।
খায়রুল ভাই, এই যে এই বাগানটা কিনা, হ্যাঁ এই বাগানটা কিনছি, তে আজকে কাটা লাগবো, ঢাকা কিছু মাল দেওয়া লাগবো, জরুরি ইমার্জেন্সি।
হ্যাঁ বাগান এটা, হ্যাঁ হ্যাঁ
মনে হয় যে আমি এই যে দেহ আমি বাইক নিয়ে দেহ কত টাকা লাগবো কাটতে। তোমরা
বাগান তো বালাই হয়েছে কি না? তো কত নিছে?
বাগান তো নিচে হলো ভাই 4 লাখ টাকা।
4 লাখ।
হ্যাঁ তো তোমরা কত টাকা চাও কাটতে?
অন অন আমি হারে লই আইছি, অন তুমি কত টিয়া দিবা? বাগানটা কাইটা দিমু, তুমি কও।
আমাকে আজকের দিনের মধ্যে কেটে দেওয়া লাগবো, টাকা দেবো 10,000, চালু হয়ে কেটে দিবে বিকেলের মধ্যে।
এখন তুমি কি বাগান পুরাটা কাটাই বেচাইতেছ না 5টা গাছ কাটাই বেচাইতেছ?
না পুরোটাই না, পুরা গাছই আমার মাল ঢাকা দেওয়া লাগবো, জরুরি কাম হারা নেবো।
10,000 টিয়া, 10,000 টিয়া তো 5 গাছ, গাছ প্রতি 2,000। অন আমি একটা কথা কই, তুমি 20,000 টিয়া দিবা, বুঝছো?
কও।
পুরাটা বাগান কাইটা
একটা পুরাটা বাগান কাটতে থইয়া যত রাইত হোক তারপরে আমরা বাইর যাবো।
ডেলিভারি।
আচ্ছা ভাই, তোমার কথা থাক আমার কথা থাক, আমার যখন শেখা তাহলে আর টিয়া দেবো 15,000, তোমরা লাগে পারো।
হ্যাঁ হ্যাঁ, না তুমি আর 2,000 টাকা বাড়াই দিও, কারণ আমরা গরিব গরিব মানুষ, বুঝো না, গরিব মানুষ।
আমরা গরিব মানুষ, আমরা
আচ্ছা ভাই কাটো, আমার মালটা আমাকে বিকেলের মধ্যে গোছ করে দিও, যত রাশি হোক।
আচ্ছা আমরা চেষ্টা করবো দেওয়ার লাগি।
হ্যাঁ আচ্ছা তাহলে 17,000 দেবানি, তাহলে লাগে লাগে পারো।
আচ্ছা আনি ভাই।
বাগানটা তো ঘুরে দেখতে যাই একটু। দেখ ভাইয়া কইছে বাগানটা বেচা দিতে বাড়ি লিয়া। ওই ওই তোমরা কি করো?
ভাই গাছ কাটি, গাছ কিনছি।
কাটতে গাছ কিনছ? এদিকে আইও।
গাছ কিনছি সুজনের থেকে।
সুজন, ও ওই যে বাইশটাতে কত টাকা গাছ কিনছ?
হ্যাঁ। গাছ কিনছি 4 লাখ টাকা।
4 লাখ টাকা গাছ কিনছো। আচ্ছা, তোমরা গাছ সুজনের থেকে কিনছো না? অন কাম বদ্ধ রাহ, আমি ভাইয়ের ফোন দিয়ে জানি না লই।
হ্যাঁ।
ভাই আমার অনেক কয়েকটা পার্টি দিয়েছি, এই পর্যন্ত কেউ গাছ কিনতে পারে নাই। হ্যাঁ, সুজন হ্যাঁ বাইশটা কোনো এই জায়গার মালিক না, এটা আমার ভাই, ভাই হয়েছে মেন মালিক, জায়গার মালিক।
গাছের মালিক তো সুজন। এই গাছ দেখাইছে আমার, এই আমার গাছ দেখাইছে, গাছের দেহে দাম তুমি মিটে এই গাছটি আনিছে।
তোমরা চোরাই গাছ কিনছ।
হেই মিয়া, আপনি চুরাই গাছ কিনে আমরা লই আছেন গাছ কাটবার লাগি, আমরা এই গাছ কাটা আরবো না, আমরা গেলাম গা।
আমরা বেজাল কাম করি না।
আরে ভাই তোমরা দাঁড়াও,
হানিফ ভাই আয়।
ওই তোমরা চুপ
না না, আমরা
আগে দেখি।
থাকো, আমি বাইরে ফোন দিতে তুমি করে বান্ধিমু। কেন ভাই, বাগানে তো গাছ বলে বাগান বলে বেচ চালাইছো তুমি, ওই যে গাছ কাটতেছো, আমি থামাইছি, তুমি চালু করে আহ। হ্যাঁ হ্যাঁ, আরে ও কোনা হোক, এটা সবটি আমি বানতাছি, তাড়াতাড়ি আহ। আরে ঢাকার এক বড় পার্টি বলে আইছে, তোমার বাইশটা বলে বাইশটা বলে কিনছে সুজনের তা।
আরে তোমরা গাছ কাটো, গাছ আমি ঠিক আছে।
এই
এখন আমার বাতিজা তো পুরা গেঞ্জাম লাগাই দিছে, গেঞ্জাম লাগাই দিছে। হ্যাঁ, বাগান দেখাইছে, আমার জানাই না, পার্টি বলে আসে। নজরুল ভাই আমার ফোন দিল, আমি তো জানি না।
ভাই আইছেন?
হ্যাঁ, কই পার্টি কো?
এই যে এই যে পার্টি, হ্যাঁ, আর ওই যে কামলা
তোমার বাড়ি কই?
আটকা রাখছি।
আমার বাড়ি তো মনে হয় যে ইয়ে এই আমবাগ।
আমবাগের তনে গাছ কিনছ, জায়গা হইলো আমার। তুমি গাছ কিনছো কার কাছ থেকে? কয় টাকা দিয়ে গাছ কিনছ?
4 লাখ টাকা সুজনের থেকে গাছ নিছি।
সুজনকে?
সুজন বলে গাছের মালিক।
গাছের মালিক তো হলাম আমি। তুমি আমার জিজ্ঞাসা করবা না, এলাকার ভিতরে জিজ্ঞাসা করবা না?
এখন ভাই
আমার তো একটা নাম আছে এলাকার।
আমরা তো বাড়ি বাড়ি ঘুরে মনে হয় গাছ কিনি। এখন গাছ তো মনে হয় যায়
তাই সুজন রে ডাক দাও।
বাড়ি বাড়ি ঘুরিয়া কিনো যেত, এই বাগানের মালিককে এলাকায় নাম সবাই জানে।
এই বেটা, তুমি মালিক খুঁজবা না, মালিক খুঁজবা না, তোমার মালিক আছে না কাছে?
না ভাই, সে তো আমাকে বলছে যে মালিক সে তুই।
হ্যাঁ
এখন আমরা
আচ্ছা দেখে আমার বাচ্চারে ডাক দিয়ে আনতাছি।
হ্যাঁ, সুজন ডাক দিয়ে, সুজন ডাক দিতে দেখে তোমার লোক কই আর
তোমার লোকজন কই?
লোক আছে যে
আপনার না কইছি আপনার পার্টি নিয়ে আসতে,
আমি তো পাড়ি লই আইছিলাম।
পার্টির ফোন দেন, আর এটা বান দেন।
ভাই মালিক তুমি গাছ ফেললো কাম বানাইতে গাছ কিনলো।
আপনার পার্টির ফোন দেন, গাছ আজকে বেচালাম, গাছ আছে বেচালাম, গেঞ্জাম আর রাখবো না।
হ্যাঁ ভাইয়ের লগে কথা হয়েছে, আপনি আয়েন আগে রেডি, আপনার
দেখছো আল্লাহ গাছগুলো আর কি করছে।
জায়গা খালি করতে হবে।
হ্যাঁ,
দাম হই দেই কি কয় দেই, এরা বান দেব, এরা
হ্যাঁ চালু আহেন, বাগানেই আছি আমরা।
মা বন্ধ দেওয়া যাচ্ছে সুজনের
বড় ভাই
ফোন বন্ধ।
বন্ধ দেখতেছে না।
ফোনে মোবাইল।
ফোন
না।
ভাই আমি যে টিয়া দিছি এটা শিওর, আমার প্রমাণ আছে।
থাকলে থাকবে,
আমি যদি টিয়া না দিলাম তাহলে তার কামলা নিয়ে এসে গাছ কাটতে পারলাম না।
প্রমাণ ছাড়া না আমি কেমন আমার বাচ্চার ধরতে হইব।
তুমি লোক চিনছো না, মালিক আছে না গাছের মালিক চিনছো না তুমি?
তুমি যাও গা।
বড় ভাই আমগো এলাকার সবাই চিনে। অন আপনার
আর আমার ওটা একটু ভুল হয়েছে, তাহলে ভাই এর একটু সমাধান হয়ে দেন। আমি
সমাধান একটাই, আমি বাচ্চার সাথে কথা বলে নেই, তুমি কি সত্যিকারই টাকা দিছ না এমনি কইতাছ না চুরি করে গাছ কাট পারাইছো? আমি আগে আমার বাচ্চার সাথে কথা বলে নেই, ঠিক আছে?
আর আমি যদি
বড় ভাই হ্যাঁ কোনো বিচার নাই।
তুমি যাও কখন কখন যাও।
হ্যাঁ আপনার এই এলাকার সবাই না, মারামারি না, এলাকার ভিতরে সবাই জানে আপনার নামি দামি একটা কতটি বাগান।
না মারামারি দরকার নাই, মারামারি দরকার নাই। হ্যাঁ
এরা যেত গ্রাম ঘুরিয়া গাছ কিনে, তারা খোঁজ খবর লইল না গেলে এটার আগে শিক্ষা পাওয়ার দরকার আছে।
তার শিক্ষা এটা সুজনদের ধরে নেই।
ভালো কথা করছে, ভাইয়ের জায়গা ভাইয়ের বাগান না বুঝা হে গাছ কিনে বলেছে সুন্দর মধ্যে।
অন যদি আমি না আইতাম অন তো গাছ কাটতে লয়ে যেত গা।
হ্যাঁ,
তুমি ফাটিরে ফোন দাও, তোমার কাছে তোমার ফাটিরে বিক্রি করে দেন,
আমি যদি টিয়া না দিলাম তাহলে তো আর আমি গাছ কাটতে পারলাম না।
তুই কাম কেলে বসে যা পরে।
তুমি ফোন দাও।
আমি কি হইলাম, গাছ কিনে ধরা খেলাম। দর্শক ভাইরা, আমার মতন না জানে না শুনে আপনারা কেউ মালিক অরিজিনাল মালিক বুঝে শুনে তারপরে গাছ কিনুন।